নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই চটপটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে বানিয়ে ফেলি আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চীনা বাদাম। কড়াইটা গরম হলে শুকনো খোলায় ভেজে নেব। এবার সাথে নিয়ে নিয়েছি শসা কুচি, পাতিলেবু, কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর কুচিয়ে রাখা ধনে পাতা। নিয়ে নিয়েছি সেদ্ধ মটর, কাঁচা ছোলা, বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি আর সেদ্ধ আলুটা ডুমডুম করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আলুটা এমনইভাবে সেদ্ধ করতে হবে যাতে আলুটা গলে না যায়, একটু যেন হালকা শক্ত থাকে অথচ পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এবার আস্তে আস্তে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর, কাঁচা ছোলা, সাথে দিয়ে দেব কোচানো টমেটো, শসার কুচি, দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি 3 চামচের মতো দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি লাস্টে গার্নিশের জন্য। সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা আর ভেজে রাখা বাদাম। বাদামগুলো ভেজে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে গেছিলো তখন বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাটা মৌরি, ধনে, জিরে একসাথে শুকনো গোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। তেঁতুলের থেকে পাল্প বের করে রেখেছি, সেই পাল্প 2 চামচের মতো দিয়ে দেব। সাথে দিয়ে দেব বিট নুন হাফ চামচ, দিয়ে দেব সাদা নুন আর অর্ধেক পাতিলেবুর রস। বন্ধুরা, আপনারা কে কে এই বাদাম চাট বা বাদাম মাখা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দিয়ে দিলাম অল্প একটু চানাচুর। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ঝাল, মশলা, টক সমস্ত কিছু সব জায়গায় ভালোভাবে মিশে যায়। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে অল্প একটু চানাচুর আর কোচানো পেঁয়াজ ছড়িয়ে দিলেই তৈরি বাদাম মাখা বা বাদাম চাট।